হ্যালো, আসসালামু আলাইকুম অনার লাভার, আপনাদের জন্য চলে আসছে আমাদের প্যাড হচ্ছে on a honour x seven, যেটা হচ্ছে বাসার বিশেষ করে বাচ্চাদের জন্য, যে বাচ্চাগুলি হচ্ছে দেখা গেছে ফোন নিয়ে টানাটানি করে, বাট ফোনের স্ক্রিনটা হচ্ছে ছোট হওয়ার কারণে দেখা গেছে যে বাচ্চাদের দেখতে প্রবলেম হয় বা অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়। তো আপনাদের জন্য চলে আসছে আমাদের এক্স সেভেন প্যাডটি। এটার মানে মজার ব্যাপার হচ্ছে এটার যে সাইজটা মানে পুরাই একটা অস্থির, মানে দেখা গেছে যে বাচ্চারা অনেক ছোট হয়, আমাদের যে আরেকটু বড় ইগুলো আছে সেগুলি হচ্ছে একটু ওয়েটের হয়, মানে বড় হয়। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র হচ্ছে এইট পয়েন্ট সেভেন ইঞ্চি একটা ডিসপ্লে, আর খুবই হচ্ছে লাইট ওয়েটের একটা ডিভাইস। পাশাপাশি হচ্ছে এটার যে ডিসপ্লেটা পাচ্ছেন এটা হচ্ছে পুরো সানলাইট একটা আইপোটেক ডিসপ্লে, যে ডিসপ্লেটা হচ্ছে বাচ্চারা তুলনামূলকভাবে চোখের প্রবলেম খুবই কম হবে। যদি উদাহরণ আমি বলি যে অন্য অন্য আদার ব্র্যান্ডে হচ্ছে দুই তিন ঘন্টা ডিভাইস দেখলে যে প্রবলেমটা ফেস করে, সেটা হচ্ছে আমারটা সারাদিন দেখলেও সে ধরনের সমস্যা হবে না। পাশাপাশি এটা যে ব্যাটারিটা পেয়ে যাচ্ছেন সাত হাজার বিশ এমএজের একটা বিগ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যার কারণে এটা চার্জ নিয়ে কোনো টেনশন নাই। ঠিক আছে, শেষ করে ফেলো। এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে চার চৌষট্টি র্যাম রোম পাচ্ছেন। এটার প্রাইস মানে গেস করেন তো কত হতে পারে? এইটার প্রাইস শুনলে জাস্ট আপনি নিজে অবাক হয়ে যাবেন। এটা বারো হাজার নয়শো নিরানব্বই টাকা মাত্র। পেয়ে যাচ্ছেন আমাদের একটা ব্যাক কভার, যেটা কোম্পানি থেকে আপনাকে প্রোভাইড করছে, এটা গিফট হিসাবে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আমরা এটার সাথে আরো দুইটা গিফট দিব। চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে।